তোমার নামটা কি?
আমার নাম ফাতিমা।
মিছা কথা কবা না, সত্য কথা কইতেছ তো?
হ্যাঁ,
তুমি হিন্দু না মুসলমান?
আমি মুসলমান।
একবার কও বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
কও বিসমিল্লাহর বরকত নাই?
হ্যাঁ।
একবার কও সোবাহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
তুমি যে আমার কাছে কথাগুলো শুনতে আইছো, বিশ্বাস করে আইছো তো?
হ্যাঁ।
বুঝছো কিন্তু?
হ্যাঁ।
বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর। তোমার হাতটা দেখা আমি 10টা কথা বলে দেবো। কথা 10টা যদি সত্য হয়, পাগলি সত্য কবি, মিথ্যার কোনো আশ্রয় নিবি না। তোর বিশ্বাস আছে?
হ্যাঁ, অবশ্যই আছে।
দেহি তোর হাতটা দেহি। তোর তো অনেক সমস্যা, অনেক ফাড়া, অনেক বিপদ আপদ ছাড়ে না তোর পিছ থেকে। কথাটা ঠিক না বে ঠিক?
সত্য কথা।
মিথ্যা কথা কবি না। তোর সাথে কি আগে পিছে কোনদিন দেখা হয়েছিল?
না, সত্য কথা। না।
এই কথাগুলো বলছিলি?
না।
মিথ্যা কথা কইস না। তোরে যে কথাগুলো আমি বলে দিতে চাইছি, এই কথাগুলো যদি তোরা বলে দেই, তোর ক্ষতি হবে না লাভ হবে?
সত্য কথা। আমার লাভ হবে অবশ্যই।
বুঝিস, তুই এমন একটা ব্যক্তি যে কয় আইলো তার পিছেই যাই, গেলে পরে তোর ক্ষতি হয়, লাভ হয় না। বন্ধু বান্ধবের পিছে যাইয়া হাজার হাজার টাকা, হাজার হাজার সময় তুই নষ্ট করছ। তোর পিছনে আইসা কোনো বেড়া পিছনে তাকায় না, তুই কেমন আছত, কি করতাছত, কি খাইতাছত। কথাটা ঠিক না বে ঠিক?
সত্য।
না মিছা কথা কইলি? আমার দেহে কি মিছা কথা কইতাছত?
না।
তাহলে তুই আমারে কি কথাগুলো আগে পিছে বলছিলি?
না।
বলস নাই। আরো 3-4টা কথা বলে দিয়ে যামু। এই পাগলার কাছে যে তুই আইসত, এই পাগলারে তুই কিরকম বিশ্বাস করে আইসত, এই পাগলে তোরে এক টুকরা গাছ দিব। এই গাছটা নেওয়ার পরে যদি তোর ভালো হয়, তাহলে তুই আমার জন্য দোয়া করতে পারবি না?
অবশ্যই।
রাগ করলি?
না।
তুই মনে মনে যে ছেলেটারে ভালোবাসস, ওই ছেলেটা তোরে কাছে আসতে চায় না। তুই ঠিকই তারে কাছে চাস, কিন্তু আসে না। মাঝখান থেকে একটু সময় পাস করে কথাবার্তা বইলা চলে যায়। কথা ঠিক না বে ঠিক?
ঠিক।
না রাগ করলি?
না।
তুই কিছুদিন আগে একটা ছেলের সাথে তুই একটু সঙ্গ দিতে চাইছিলি, ওই ছেলেটা তোরে একটু সঙ্গ দিয়া তুই ভালোবাসা জড়াই নিতে চাইছিলি, কিন্তু ওই ছেলেটা তোরে টাউটারি বাটপারি করে সময় নষ্ট করে সব কিছু নষ্ট করে চলে গেছে। মিশা কথা কইলাম না সত্য কথা কইলাম?
সত্য কথা।
ক সোবাহান আল্লাহ, ক বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ।
এই পাগলের কথা তোর বিশ্বাস হয়েছে?
বিসমিল্লাহ।
তুই কিরকম বিশ্বাস করস পাগলের কথা?
অবশ্যই।
পাগল বিসমিল্লাহ বলার সাথে সাথে তোর এক টুকরা গাছ দিমু। এই পাগলে সবারই দেয় না, সবাই সবার কাছে কথা বলে না। তোরে আমার ভালো লাগছে দেখা তোরে এক টুকরা গাছ দিমু। এই গাছটুকুর বিনিময়ে কোনো টাকা পয়সা নেবো না, কিচ্ছু নেবো না। তোর কাছ থেকে আমি এক সন্ধ্যা বউ পোলাপান নিয়ে খামু। কীরকম বিশ্বাস! এই গাছটুকু তো দেওয়ার আগে তুই আমারে 1000 টাকা দিতে পারবি?
আমি তো তেমন টাকা পয়সা নিয়ে আসি নাই, আছে দেখি
কয় টাকা আছে?
হবে 1000 টাকার মতো।
মিছা কথা কইস না।
না, সত্য কথা।
যদি টাকা থুয়ে মিছা কথা কস, তোর টাকা ধ্বংস হয়ে যেতে পারে। পাগলের কথা আগুনের মতো কথা। কথা বুঝতে পারছ?
ইয়েস।
কয়টা আছে?
এই 1000 টাকাই আছে।
1000 টাকাই আছে।
হ্যাঁ।
টাকাটা কি তুই মন থেকে দিছ?
হ্যাঁ, মন থেকেই দিছি।
একবার ক সুবহানাল্লাহ, ক বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহর বরকত নাই?
অবশ্যই।
টাকাটা যে দিছত মন থেকে দিছত?
হ্যাঁ, মন থেকে দিছি।
বিসমিল্লাহ কয় টাকাটা একবার ফো দে।
বিসমিল্লাহ।
তোরে একটা জিনিস দিমু, জিনিসটা উপকার হইলে মসজিদ মাদ্রাসা ইতিমখানায় অনেক গরিব মানুষ আছে, এক সন্ধ্যা দুই সন্ধ্যা খিলাইতে পারবি না?
ইনশাল্লাহ।
রাগ করলি?
না।
তোরে আমি একটা কথা দেই, আমি পাগল, 2, 4, 10 হাজার 20 হাজার টাকা দিবি, এই পাগলের কাছে তুই কোনো জিনিস নিতে পারবি না। আমার যদি ভালো লাগে তাহলে তারে আমি মাংনাই দিয়া যাই জিনিস। তোরে একটা কথা বলে দিয়ে যাই, এই জিনিসটা যেন তোরে আমি দিমু, এই জিনিসটা তুই ভয় পাবি না। মনের ভিতরে তোর একটা ভয় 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 কাজ করবো, তুই ভয় পাবি না, বুঝতে পারছ?
ইয়েস।
আর একটা কথা হইলো, প্রথম যে কথাটা বলছি, তুই যে ছেলেটারে তুই ভালোবাসস ওই ছেলেটার নামটা নিয়ে বালিশের নিচে তুই এই তাবিজটা তুই 3 দিন রাখবি। ওই ছেলে যে কোনো রাষ্ট্রে যে কোনো দেশেই থাক না কেন, তোর কথা যেন মনে পড়বো, চলে আসবো। কাজটা করে দিলাম, ভালো হইলো না ক্ষতি হইলো?
ভালো হয়েছে, আমার উপকার হয়েছে।
না রাগ করলি?
না।
একবার ক সুবহানাল্লাহ, ক বিসমিল্লাহ।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ।
জিনিসটা দেওয়ার পরে পিছন দিকে তাকাবি না, একটা ধমক দেমু চলে যাবি। জিনিসটা যে তোরে দিয়া গেলাম কারো কাছে বলবি না, বিশ্বাস আছে তোর?
জি।
আর ওই ফকির মিসকিনের দিয়ে দিবি তো?
হ্যাঁ।
যা, পিছন দিকে তাকাবি না, যা যা।